এবং শরীর, যে যতই বলুক মোহ নেই, সে মিথ্যেবাদী। রাতুল সুরার গন্ধে বেশিরভাগ শিল্পী ও কবি পাথরের গায়ে যে ছবি আঁকে, অনুভবে তাকে জীবন্ত করে রাতের অন্ধকারে টেনে দেয় নীল রঙের তুলি। বাচ্চাদের বোঝানোর মতো এ নীলকে নীলাকাশ বলে, সে সম্ভোগ করে এর নাম দেয় উপভোগ। অদ্ভুত মানুষগুলো খোলা ক্লিপের ভেতর থেকে খুঁজে নেয় কবির বয়ান। স্বপ্নের মাঝে কিছুটা যৌবন শেষ করে ক্লান্ত ভোরে মেঘের চুলের ছড়ে সুর টেনে স্নানে যায়। কবির আয়নায় লেখে, আর একটু গভীরে যাও, খুলে দাও যাবতীয় খিল। কবি হেসে ওঠে। বাদামের খোসা খুলে খেতে খেতে ঘাসের ভেতর খুঁজে পায় সোনালির চুলের প্রেম। মাটিতে অজান্তে পায়ের ছাপ এঁকে বলে, এসেছিল। মাটির নরম দলায় হাত রেখে বলে, প্রেম জিতে গেছে, ভরাট বুকের বকুল তলায় প্রেমই জিতে যায়। পরিশেষে শরীর সরিয়ে বলে, প্রেম সে তো অমরতা। দাও দাও আগুনে নারী উষ্ণ হয়ে জঞ্জাল মুক্ত করে পুরুষের সামগ্রিক কামুক অধ্যাবসায়। কবি হেসে উঠে বলে, কি করব বলুন, প্রেমের কবিতা লিখতে গেলেই শরীর এসে যায়। বেয়ারা হৃদয় চিনিয়ে দেয়, শরীরেই চাঁদের জোছনা রাত।